নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। সবাইকে জানাই শুভ পৌষ পার্বণের শুভেচ্ছা। পৌষ পার্বণ মানে বুঝতে পারছো, পিঠে পুলি খাওয়ার ধুম প্রতিটা বাড়িতে বাড়িতে। সেরকম আমাদের বাড়িতে আজকে সকাল থেকে পিঠে করতে শুরু করে দেওয়া হয়েছে। তো দেখো এদিকে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই তেল দিয়ে দিয়েছি। আর এখানে দেখো ছোটো ছোটো মাংসের কুচি কুচি করে মাংস কেটে নেওয়া হয়েছে, মানে কিমার মতন করা হয়েছে। তো এই মাংসটা দিয়ে আর মাংসের পুর করে আমি করব আজকে ঝাল পিঠে। তো চলো মাংসটা চলো আমি ম্যারিনেট করে নিই, তারপর তোমাদের বলছি কি পিঠে কীভাবে পিঠে করছি। এখানে দেখো দিয়ে দেবো আমি লবণ, দিয়ে দেবো জিরে গুঁড়ো, দিয়ে দেবো ধনে গুঁড়ো, দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো আদা রসুন টমেটো কাঁচা লঙ্কা বাটা। দেখো এবার দিয়ে দেবো চিকেন মশলা, দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো দেখো সয়া সস, আর দিয়ে দেবো টমেটো কেচাপ। চলো এবার ভালো করে মাখিয়ে নেবো আমি এটা। দেখো মাংসটা আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এবার চলো আমি মাংসটা চলো কষে নেবো কড়াইয়ে। কড়াইয়ে দেখো পেঁয়াজ দিয়ে দিয়েছি আমি। চলো দেখে নেবে, চলো তোমরা চলো কীভাবে আমি কষছি দেখে নাও। চলো দেখো তার আগের দিন ছিল পৌষ খেড়া, তো আমি পৌষ খেড়েছিলাম। আমাদের বীরভূম জেলায় যে গ্রামগুলো আছে সেগুলোতে একটা রীতি আছে পৌষ খেড়ার, মানে পৌষ সংক্রান্তির আগের দিনকে পৌষকে আমরা আগলাই এরকমভাবে, এরকম নিয়ম করে আর কি। মানে চালের গুঁড়ি দিয়ে আলপনা করে তাতে ফুল দিয়ে আর সিঁদুর দিয়ে শাক বাজিয়ে আমরা পৌষ আগলাই। তো দেখো তার আগের দিন রাত্রিবেলা, মানে তখন বাজে প্রায় 10টা, তখন দেখো ঠাকুর ঘর থেকে শুরু করেছিলাম। তো প্রত্যেকটা ঘরের দোয়ারে দিতে হবে আর কি, চাল গুঁড়ি দিয়ে আলপনা দিয়ে ফুল দিয়ে। এখানে দেখো ধানের তলাতে, তলার নিচে, তো আমি এখানে আলপনা দিচ্ছি। রাত্রিবেলাতে সবাই কিন্তু এই রীতিটা পালন করে, নিয়মটা পালন করে। তো দেখো আমি এখানে লক্ষ্মীর পায়েকে ফুল দিয়ে, ফুল সিঁদুর দিয়ে শাক বাজিয়ে আমি পৌষ আগলাচ্ছি। প্রত্যেকটা ঘরে দুয়ারে দিতে হবে শাক বাজিয়ে।
পৌষ সংক্রান্তি মানে তোমাদের শহরের থেকে গ্রামে অনেক নিয়ম বেশি আর পিঠে খাওয়ার চল বেশি। তো আমাদের পৌষ সংক্রান্তি অনেক নিয়ম করে হয়, আর পিঠে পুলিতে হয়, আর তার সাথে মাংস কিন্তু বাহাদাদা মাংস কিন্তু হবে। তো তোমরা দেখতে পাচ্ছ যে মাংসের পুর দিয়ে পিঠে দেখাতে আবার মাংস রান্না করেছি আলাদা করে। তো চলো দেখে নাও আমি কিভাবে রান্নাটা করছি, বাকি রান্নাটা। দেখো পেঁয়াজটা একটু ভাজা হয়ে এসছে। এবার চলো ম্যারিনেট করে রাখা মাংসটা দিয়ে দেবো আমি এর মধ্যে। এটাকে ভেজে নেবো ভালো করে আমি। মাংসটাকে ভালো করে ভেজে নেবো আমি। মাংসটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার লাস্টে আমি দিয়ে দেবো চাট মশলা একটু, দিয়ে দেবো ক্যাপসিকাম কুচানো ছোটো ছোটো করে, আর দেখো দিয়ে দেবো ধনে পাতা আর পেঁয়াজ কলি দিয়ে দেবো লাস্টে এটা। এবার চলো ভালো করে মাংসটার সাথে মিশিয়ে দেবো এটা আমি। দেখো ভালো করে আমি কষে নিলাম, ভালো করে পেঁয়াজ কলি ধনে পাতাটা মিশিয়ে দিলাম আমি। চলো এবার নামিয়ে নেবো, দিয়ে তোমাদের পিঠেটা করা দেখাবো। দেখো এদিকে পিঠেটা আমি করতে লেগেছি। দেখো আমার পুরটা পুরো হয়ে গেছে, মাংসের পুরটা দারুণ খেতে হয়েছে কিন্তু, দেখে বুঝতে পারছি কত সুন্দর হবে। আর দেখো এখানে চালগুড়িটা আমি গরম জলে মাখিয়ে নিয়েছিলাম। দেখো আমি এই খাপগুলো করে রেখেছি, মানে বাটির মতন করে এগুলো করে রেখেছি। দিয়ে আমি পুরটা ভরে দিচ্ছি এর মধ্যে। দেখো তারপরে পুর আমি এর মধ্যে ভরে দেবো। দিয়ে চলো আমি পিঠাটা তৈরি করে নেবো। এভাবে করে আমি মুড়ে দেবো সাইড থেকে এভাবে মুড়ে দেবো। আমার মেয়ে দেখো পিঠে খাওয়ার জন্য চলে এসেছে। দেখো বসো বসো, এখানে বসো, এখানে বসো, এখানে বসো, হাত দিও না এগুলো। দেখো এদিকে দেখো অনেক কটা আমার পিঠে তৈরি করা হয়ে গেছে। আর ওদিকে দেখো কড়াই আমি গরম জলে বসিয়ে দিয়েছি। তো চলো কড়াইয়ে এই পিঠেগুলো আমি ফেলে দেবো গরম জলে, সেদ্ধ করে নেবো একটু আগে। দেখো গরম জলে পিঠেগুলো ফেলতে শুরু করে দিয়েছি। দেখো পিঠেগুলো সব গরম জলে ফেলে দেবো আমি, সেদ্ধ হয়ে যাক ততক্ষণে। চলো বাকি পিঠেগুলো আমি তৈরি করে নেবো। দেখো এখানে পিঠেগুলো উপর উপর ভেসে উঠেছে। দেখো সেদ্ধ হয়ে গেছে পিঠেগুলো, দেখো সেদ্ধ হয়ে গেছে। গরম জল থেকে তুলে আমি ঠান্ডা জলে ফেলে দেবো পিঠেগুলো। ঠান্ডা জল নিয়ে নিয়েছি বালতিতে, জলে ফেলে দেবো। দেখো সব পিঠেগুলো এভাবে তুলে আমি ঠান্ডা জলে ফেলে দেবো। এভাবে বাকি পিঠেগুলো আমি সেদ্ধ করে নেবো। আবার চলো আমি দেখো ঠান্ডা জলে তুলে রেখেছি, আবার চলো বাকি পিঠেগুলো গরম জলে ফেলে দেবো আমি। বাকি পিঠেগুলো গরম জলে ফেলে দেবো।
দেখো ফেলে দিলাম সব পিঠেগুলো। তো সবগুলো সেদ্ধ হয়ে যাক ভালো করে, তারপর তোমাদের ভেজে দেখাবো কেমন হচ্ছে পিঠে। দেখো তেলটা দেখো গরম হয়েছে তো এদিকে। এবার চলো পিঠেগুলো আমি তেলে ভেজে নেবো। কড়াই আমি সাদা তেল দিয়ে দিয়েছিলাম, সাদা তেলের মধ্যে পিঠেগুলো ছেড়ে দেবো আমি। দেখো দিয়ে দেবো পিঠেগুলো। চলো একদিকে আমি দিয়ে দেবো লবণ আর লঙ্কার গুঁড়ো। চলো একদিকটা ভেজে নেবো আমি। দেখো আমি এক পাশটা ভালো করে ভেজে নিয়েছি, দিয়ে এক পাশটা উল্টে দিলাম। এবার চলো এতে আমি দিয়ে দেবো একটু গুড়। একদিকে মিষ্টি একদিকে তোমার ঝাল, এরকমভাবে খেতে বেশ সুন্দর হবে। চলো এ পাশটা ভালো করে ভাজা হয়ে যাক, তারপর দেখাচ্ছি তোমাদের। দেখো পিঠেগুলো আমার ভাজা হয়ে গেছে, মাংসের পুর ভরে এই পিঠে দেখো আমার তৈরি হয়ে গেছে। তো দেখাই তোমাদের, চলো একটা ভেঙে দেখাই কেমন হয়েছে দেখি। এই দেখো, তো এটা নিশ্চয়ই খেতে খুব সুন্দর হবে, বুঝতে পারছি। সুন্দর একটা গন্ধ আসছে, আর পিঠেটা দেখতে খুব সুন্দর হয়েছে। তোমরা বাড়িতে বানিয়ে নিও, আর তোমরা পৌষ পার্বণে কিছু পিঠে খেলে অবশ্যই জানিও। তোমাদের যদি ভালো লাগে আমার রান্নাগুলো তো অবশ্যই আমার channel Sirsha kitchen with village food এটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল আইকনে অবশ্যই ক্লিক করো। আমি আবার আসবো আরও অনেক ভিডিও নিয়ে তোমাদের কাছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এখানে শেষ করলাম, আজকের মতো টাটা বন্ধুরা।